মদ্যপ পুলিশ গাড়ির ড্রাইভার মার খেল পাবলিকের হাতে। মদ্যপ অবস্থায় পুলিশ গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল পুলিশ গাড়ির ড্রাইভার। দুর্ঘটনায় ভেঙে গেল পুলিশের সিগন্যাল পোস্ট। শনিবার মধ্যরাত্রে বারাসাত হাটখোলাতে ওই পুলিশ গাড়ির মদ্যপ ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি নিয়ে ড্রেনের মধ্যে ঢুকে যায়। দুর্ঘটনার আওয়াজ পেয়ে স্থানীয় মানুষজন বেরিয়ে আসে। বেরিয়ে এসে পুলিশ গাড়ির ড্রাইভারকে মদ্যপ অবস্থায় বারবার গাড়ি স্টার্ট করতে দেখে তাকে গাড়ি থেকে বের করে ধাক্কাধাক্কি করতে শুরু করে স্থানীয় মানুষ। পরে বারাসাত থানার পুলিশের হাতে তুলে দেয়। এলাকার লোক আতঙ্কিত। জানা গেছে, মদ্যপ ড্রাইভার পুলিশের একটি পাইলট কার নিয়ে ফিরছিলেন।
বার করো।
বারাসাত থানার পুলিশ ট্রেন নিয়ে এসে পুলিশ গাড়িটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে।
এরা মেরে ফেল দিত মানুষ যা শুরু করে, এরা মেরে ফেল দিত মানুষ যা শুরু করে।
গাড়ি বন্ধ করো, সুইচটা বন্ধ করো।
থানায় ফোন করা হয়েছে, থানা দিয়ে আসছে। থানায় ফোন করা হয়েছে, থানা দিয়ে আসছে।
নেশা করে, নেশা করে গাড়ি চালায়, নেশা করে, হ্যাঁ নেশা করে।
গায়ে হাত দিও না, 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 গায়ে হাত দেবে না, গায়ে হাত দিও, গায়ে হাত দেবে না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না। দাঁড়াও, পুলিশ আসছে। গায়ে হাত দিও না, দাঁড়াও, পুলিশ আসছে। যেভাবে গাড়ি মেরে ফেল দিত যা ভাই, তুমি যেভাবে গাড়ি আজকে মরে যেত।
স্থানীয় মানুষকে তো মেরে
আর যদি আমরা ওখানে বসে থাকি,
হ্যাঁ, ওখানে আজকে স্পট হয়ে যেত, ওখানেই ধরেছে।
এখানে ঘষাচ্ছি, পুলিশের গাড়ি চালাস, তোর একটা জ্ঞান নেই? তুই ট্যাটাকে এইভাবে এখানে ঘষাচ্ছি, বাস হয়ে গেলে এখানে মানুষজন আশেপাশে।
আরে বাবা, কিভাবে এসছে তোমার ধারণার বাইরে, আমরা মরে যেতাম। আরে বাবা, কিভাবে এসছে তোমার ধারণার বাইরে, আমরা মরে যেতাম ওই দক্ষিণ পাড়া মোড়ে।
গাড়ির ভিতর থেকে করে ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে, ওই তেল পাইপটা ফেটে গেলে।
আরে নেশা করে আছে,
তুই একজন ড্রাইভার মানুষ, তোর জ্ঞান নেই? চলো।
পুরো ধুমকিতে আছে, ও পুরো ধুমকিতে আছে।
কি বেঁচে গেছো বিশাল বাঁচা, কি বেঁচে গেছো বিশাল বাঁচা।
রেডিয়েটর ফেটে গেছে, রেডিয়েটর ফেটে গেছে, রেডিয়েটর ফেটে গেছে।